আজহারি যখন ওয়াজ করে তখন এইভাবে বলে, আয় গোলাম, কয়দিন তুমি দুনিয়ার বাজারে থাকবা, একদিন বুঝি তোমাকে দুনিয়া ছাড়া লাগবে, দুনিয়া কেউ চিরদিন বাঁচতে পারবা না। ও কোরআনে কারীম, তোমায় যদি জিজ্ঞেস করি what is your name, তোমার নামটা কি? কোরআন এবার ডাক দিয়ে বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ। ও দুনিয়ার মানুষ, তুমি আমারে জিজ্ঞেস করছো তোমার নামটা কি? আমি বললাম কোরআন আমার নাম, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম কোরআনে কারীম, আমার নাম কুরআনুম মাজিদ। যদি জিজ্ঞেস করো কোরআনে কারীম তোমার নাম শুনলাম, তোমার বাড়ি কোথায়? কোরআন ডাক দিয়ে বলবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ও দুনিয়ার গোলাম, ও আল্লাহর গোলাম, আমার বাড়ি দুনিয়ায় না, আমার বাড়ি কোনো এমপির বাড়ি নয়, আমার বাড়ি কোনো মন্ত্রীর বাড়ি না, আমার বাড়ি কেবলমাত্র লাউহে মাহফুজ। চিল্লাকান ঠিক না? আমার বাড়ি লাউহে মাহফুজ, আমি সেখান থেকে এসেছি। কে তোমাকে পাঠালো? তানজিলুম মির রাব্বিল আলামিন। ও আমার যুবক, তোমরা কান পেতে শোনো, আল্লাহ বলতেছেন আমি কোরআন দুনিয়ার কারো কাছ থেকে আসি নাই, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমার রবের কাছ থেকে এসেছি, যার মধ্যে কোনো খুঁত নাই, যার মধ্যে কোনো ভেজাল নাই। চিল্লা কান ঠিক না? এই কোরআন যেখানে আছে যেখানেই থাকবে, কোরআন কেউ ডিলিট করতে পারবে না, আল্লাহর কিতাব। চিল্লায় কোন ঠিক কিনা? মেলে শুরু হয়ে গেছে, আর কখনো পরিবর্তন হতে পারবে না, এভাবে চলবে। ও আমার গোলামের বাচ্চা গোলাম, যতদিন থাকবা তোমাকে একদিন না একদিন পৃথিবী ছাড়াই লাগবে। কথা কয় না। মুফতি আমির হামজা চলছে, আপনারা বুঝেন, চলবে চলবে। আল্লাহ তাআলা বলতেছেন হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইমরান তিন নম্বর সূরা চার নম্বর পারা চোদ্দ নম্বর উপরে একশো আটত্রিশ নম্বর আয়াত বলছি। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে জানিয়েছে বান্দা, রব্বুল আলামিন ডাকতে বলেন হাজা বায়ানুল লিন্নাস, এ কোরআন শরীফ আমি আল্লাহ দেড় হাজার বছর আগে পাঠিয়েছি আমার মানুষের জন্য। কথা কয় না? কোরআন শরীফ কোন গরু ছাগলের জন্য আল্লাহ পাঠায়নি, আল্লাহ দেড় হাজার বছর আগে পাঠিয়েছে এটা মানুষের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এত বড় দামি কিতাব আল্লাহ কোরআন শরীফ পাঠালো। যারা এই কোরআন শরীফ মানবে কেবলমাত্র তারা জান্নাতে যাবে, আর যারা কোরআন শরীফ মানবে না তারা জাহান্নামে যাবে। এটা ডাইরেক্ট ফতোয়া আমার না আল্লাহ। কথা বলা লাগবে ঠিক কিনা?
মুফতি আমির হামজা বলে এখানে থাক না ভাই, আর পারতেছি না। হ্যাঁ, এখন শুরু হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যদি আমি হায়াত পাই ভালোই চলবে। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা নিসা চার নাম্বার সূরা, চার নাম্বার পারা, চার নাম্বার সূরা, চার নাম্বার পারা, চব্বিশ নাম্বার উপরে একশো চুয়াত্তর নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে এমন একটা জ্যোতি, এমন একটা আলো এসেছে যার নাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। ও গাইবান্ধাবাসী, আমার আল্লাহ বলেন, ওয়ানজালনা ইলাইকুম নূরাম মুবিনা, যত অন্ধকার আছে সেখানে আলো জ্বালিয়ে দেওয়ার জন্য কোরআন শরীফই যথেষ্ট। বলা লাগবে সবাইকে, কোরআন যেখানে অন্ধকার, ওই অন্ধকারটা দূর করে দেওয়ার জন্য আল্লাহর তিরিশ পারা কোরআনে কারিমে যথেষ্ট, আর কিছু লাগবে না। আল্লাহু আকবার। সুতরাং কোরআন দিয়ে আমাদের এই সমাজের অন্ধকার দূর করা দরকার আছে না নাই? শিরকের অন্ধকার, বেদাতের অন্ধকার, জুলুমের অন্ধকার, হাসিনার ভোট চুরির অন্ধকার, কথা বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। দুই মিনিট আব্দুল খালেক শরীয়তপুরি বলবো বলবো মিলান, একটু জবান খুলে মিলান। ভাইরা আমার, বন্ধু আমার, বাজান, এবার দিলের কানটা লাগায় শোনো, মেলে এখনো হয়নি। ভাইরা আমার, বন্ধু আমার, বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার নামে এই জায়গাটা তৈরি করার পর আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় মানব জাতিকে পাঠায় দিল। ভাই গো, এই দুনিয়ায় মানুষ আসার পর মানুষগুলো দাম্ভিকতা, শিক্ষা দীক্ষার অহমিকার ভরে নানা মানুষ যখন নানা পাপের মধ্যে জড়িত হয়ে গেল, আমার ভাইরা, ওই সময় আমার আল্লাহ কুদরতি পার্লামেন্ট থেকে দুইটা নিয়ামত আল্লাহ পাঠায় দিলেন। এক নাম্বার বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই নাম্বার কোরআন শরীফ। ভাই গো, এই কোরআনে কারীম আজ যারা আমরা দুনিয়ার জমিনে মেনে নিতে পারবো, আমার ভাইরা, তারাই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। চিৎকার দিয়া কোন কথা ঠিক কিনা ভাইয়া?
এই কোরআনে কারীম এত বড় একটা জ্ঞানী কিতাব ভাই গো, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ডাক দে বলেন, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়ুন হাকীম। এ যুবক ভাইরা, আল্লাহ তাআলা ডাক দেখো নবী গো, একজন এমবিবিএস ডাক্তার এই প্রেসক্রিপশন করতে গিয়া ভুল করতে পারে ভাই গো, একজন ইঞ্জিনিয়ার ড্রয়িং করতে গিয়ে ড্রয়িং এর প্ল্যাটফর্মে ভুল করতে পারে ভাই গো, একজন বীজগণিত অঙ্ক অঙ্ক করতে গিয়া ভুল করতে পারে ভাইরা, এমন একটা কোরআন শরীফ আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম, এই কোরআনটা জ্ঞানে পরিপূর্ণের মধ্যে কোনো ভুল ব্যাখ্যা নাই, যা দরকার আমি আল্লাহ জ্ঞানে পরিপূর্ণ বানায় পাঠায় দিলাম। চিন্তা দিয়া বলেন কথা ঠিক কিনা? মেলে জোরে বলেন। আর কোনটা শুনে বলেন? হ্যাঁ, তোফাজ্জল হোসেন ভৈরবী। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবাকে কষ্ট দিলে জাহান্নামে জ্বলে। নবীর প্রেমে প্রেমিক যারা প্রেম খেলা খেলে, হায়রে নবীর প্রেমে প্রেমিক যারা প্রেম খেলা খেলে, কথা কয় না ঠিক কিনা?
চরমনে একটু দেন,
আহারে সরমনে কি আবার রে ভাই, সরমনে আবার কি বলো?
দেন দেন একটু দেন।
যত বাংলাদেশে দরবার আছে সব ভণ্ডের আখড়া, কথা কয় না। যত দরবার বাংলাদেশে ঘুরেছি দুই একটা হাতে গোনা বাদ দিয়ে সবগুলোকে শিরেক জড়ালো। কেউ জিকির করে কালী বাবা, ইয়ালি বাবা, সাদি বাবা, কি কি জিকির রে ভাই। অথচ আল্লাহ কোরআন শরীফের নবীজি বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটা জিকির ছাড়া নাই। কেউ কালী বাবা, ইয়ালি বাবা, কেউ খাজা বাবা, কেউ গাঞ্জা বাবা, কেউ বা ড্যান্স দিতেছে, কথা কয় না ঠিক কিনা? যারা ড্যান্স গায়ে এইরকম করে জিকির করলে এরা ভন্ডের দাদা, ভন্ডের দাদা চিল্লা করে কিনা? এদের সাথে কোনো সম্পর্ক আমাদের নাই। প্রিয় ভাই সব, আপনারা যখন শুনতে চেয়েছেন আমি এক কলি বলছি, আল্লাহ আমাদের তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। সরমনা পীর সাহেব যখন কথা বলে নরম সুরে, মানে এমন ভাবে নরম সুর দিয়ে কথা বলে যে মানুষের হৃদয়টা মোমের মতো গলে যায়, ঠিক কিনা বলেন?
বাবারে,
আমি
দুনিয়ায় তুমি একদিন আইলা, একদিন যাবা, আবার যেদিন তোমার মা ছিল তোমার মা চলে গেল, বাবাই চলে গেল, মা চলে গেল, তোমাকে একদিন যাওয়া লাগবে। তুমি যেদিন যাইবা, ডানে তোমার কেউ কাঁদবে, বামে কেউ কাঁদবে, কেউ তোমার সাথে যাবে না। এ যুবক ভাইরা, দুনিয়ায় যতদিন থাকবা এই দুনিয়া কারো আপন না, দুনিয়া থাকার জায়গাও না, দুনিয়া ছাড়া লাগবে, কবরে তোমাকে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। এ যুবক ভাইরা, কবরটা এমন কঠিন জায়গা। নবীর মেয়ে ফাতিমা ডাক দিয়ে বলেন, আব্বা ওই কবরের মাটির কথা একটু বলেন। নবী আমার ডাক দিয়ে বলে, ফাতিমা রে, ওই কবরের মাটি এত কঠিন, যেই কবরের মাটি কেউ কারো আপন না। আমার নবী বলেন, ফাতিমা শোনো, ওই কবরটা দুই ধরনের কবর হবে। কোন বান্দার জন্য কবরে রাখার পরে কবরটা হবে আল কবরু রিয়াজুতুন রাউজাতুন মিন রিয়াজুল জান্নাহ, কারোর জন্য হবে কবরের মাটি জান্নাতের বাগিচা, কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। ও ফাতিমা, ওই কবরের ভিতরে বাবার পরিচয় চলবে না, ওই কবরের ভিতরে ভাইয়ের পরিচয় চলবে না, ওই কবরের মধ্যে ছেলের পরিচয় চলবে না। কবরের হিসাব নিজেকে দেওয়া লাগবে, দুনিয়ার কেউ হিসাব দিবে না। এ বাবা, কথা কও না, কথা ঠিক কিনা? ও বাবা উসমান গনি ওই কবর দেখিয়া কবরের পাশে যখন যায়, কবরের মাটি দেখিয়া চিল্লায় চিল্লায় কান্দে। নবীর সাহাবীরা জিজ্ঞেস করে, ও উসমান, দুনিয়ায় নবী জান্নাতের বয়ান দেয়, জাহান্নামের বয়ান দেয়, কানতে দেখি না, কিন্তু তুমি কবর দেখে কেন কান্দো? উসমান ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা শোনো, আমার নবী যখন কবরের বয়ান কবরের বয়ান যখন মসজিদে নববীতে দেয়, আমি ডান দিকে তাকায় দেখি গ্রামের মানুষ বসা, বাম দিকে তাকায় দেখি আমার নবীর সাহাবীরা বসা। নবী আমার সামনে থেকে বয়ান দেয়, আমার ভয় লাগে না। যখন আমি কবরের কাছে দাঁড়াই, কবরের দিকে তাকায় দেখি ডান দিকে মাটি, বাম দিকে মাটি, উপরের দিকে মাটির ছাউনি, নিচের দিকে মাটি, কেউ নাই, কেউ নাই। আমি উসমান যদি এ বাবা ধরা খাওয়া যায়, ওই কবরের মধ্যে আমার কে সাহায্য করবে? কেউ সাহায্য করার মানুষ নাই, কেউ সাহায্য করার মানুষ নাই। নবী আমার ডাক দিয়ে বলে, ও বান্দা, কবরের মধ্যে যখন যাইবা, বেঈমানের কবরের ভিতর নিরানব্বইটা সাপ আসবে, একটা সাপ একবার যদি সবল দেয়, আমার নবী বলেন সত্তর দিন চল্লিশ দিন পর্যন্ত একদিনও এক সেকেন্ডের জন্য যন্ত্রণা কমবে না। এ বাবা, ওই কবরে যদি তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়, কেমনে সহ্য করবা, সইতে পারবা না। এ বাবা, ওই কবরের যাত্রী আমরা সবাই। কবরে কেউ দুনিয়ায় বাঁচতে পারবে না, সবাই কবরে যাওয়া লাগবে, কবরের মাটি তাকে নিয়ে গ্রহণ করা লাগবে, ওই কবরে জবাব দেওয়া লাগবে। যখন আল্লাহ ফেরেশতারা বলবে মান রব্বুকা, তোমার রবকে, তখন বান্দা যদি দুনিয়ার রবের সাথে সম্পর্ক থাকে বলবে রব্বি আল্লাহ। বলেন না ইয়া আল্লাহ, সবাই বলেন না ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই কবরের মধ্যে যখন বেঈমান যাবে, নিরানব্বইটা সাপ পেঁচাইয়া ধরবে, পেঁচাইয়া যখন ধরবে, একটা নবীজি বলেন একটা সাপের মাথা ওই গুনাহগার বেঈমানের যতটি পাপ থাকবে ততটি মাথা হবে, পেঁচায়া পেঁচায়া কামড়ায়া কামড়ায়া শেষ করবে। একবার সবল দিলে চল্লিশ বছরের আগে এক সেকেন্ড আগে যন্ত্রণা কমবে না। এ বন্ধু, একবার সবল মারলে চল্লিশ গুণ মাটির নিচে চলে যাবে, আবার ওখান থেকে হাসলে হাসলে তুলবে, আবার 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 দংশন করবে। এমনি ভাবে কানা ফেরেশতা থাকবে, হাতুড়ি দিয়ে পিটাইবে, একবার পিটাইয়া দিলে চল্লিশ গজ মাটির নিচে যাইবে, আবার টাইনা তুলবে, ওখান থেকে তুলে আবার পিটাবে। এত বড় কঠিন জায়গা কবর, এই কবর, এই কবর। ওসমান চোখের পানি ফেলা দিয়া কান্দে আর বলে, ও নবীর সাহাবীরা, ওই কবরে আমি কেমনে থাকবো, ওই কবরে আমি সইতে পারবো না। এ যুবক ভাইরা, প্রতিজ্ঞা করো, ওই কবর তোমার আমারও আছে। এ যুবক ভাইরা, মাথায় টুপি দিলাম, তোর মতো আমি কম শিক্ষিত না, তোর মতো আমি মেধাবী কম না, আমার যৌবনও কম না, আমি এখনো বুড়া হই নাই, মাথায় টুপি দিলাম, দাড়ি রাখলাম, এই দাড়ি তোর মতো শেপ আমিও করতাম, তোর মতো যুবক হইয়া থাকতে পারতাম, কিন্তু একটা কারণে পারি না। ওই কবরে আমি কি জবাব দেব, ওই কবর আমার কি অবস্থা হবে, এই জন্য পারি না। এ যুবক ভাই, তোর হাতে ধরে পায়ে পড়ে গেলাম। ও যুবক ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িস না, রমজান মাসে রোজা রাখবি, ছাড়বি না, ছাড়বি না। রমজান মাসে রোজা যদি ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও, তুমি যদি জাহান্নামের আগুন হইয়া যায়, কবর আল্লাহ তাত্তালিউ ফিদা। আমার আল্লাহ ডাক দিয়ে করে জাহান্নামের আগুন দাও দাও করে যখন জ্বলবে, চতুর্দিকে বেষ্টন করে নিবে, ওই আগুন বান্দার ডানে লাগবে না, বামে লাগবে না, বান্দার কলিজার মধ্যে দাও দাও করে জ্বলবে। এই যুবক ভাইরা এই আগুন সইতে পারবে না। এই যুবক হাত তুলে দেখাও, আর জীবনে নামাজ কাজা করবো না। কারা কারা রাজি আছো দুই হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার এই যুবক ভাইদের কবুল করো, আজকের এই মাহফিল কবুল করো, আজকের এই এই প্রোগ্রামটা তুমি কবুল আর মঞ্জুর করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।